ফেসবুকে কপি পেস্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়া যায়। এই কথাটা আগে আমি বলতাম, এখন বর্তমানে আপনাদেরকে প্রমাণ দেখাবো। গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে ফেসবুকটাকে ওপেন করে নেব। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে নেব। ক্লিক করার পর এখান থেকে যে আইডিটা আমি দেখাচ্ছি সেটাকে সার্চ করে নেব। গাইস, এই যে আইডিটা দেখতে পাচ্ছি, এই আইডিটা আমি সার্চ করে নিলাম। এই আইডিটাতেই দেখাবো অন্যের ভিডিও কপি করে কতটা ভিউজ পাওয়া যায়, আর ভিউজ বাড়লে ফলোয়ার্সও অটোমেটিক বেড়ে যাবে। দেখুন এই আইডিটাতে ভিডিওগুলো দেখুন, দেখুন এই ভিডিওটা কতটা ভিউজ এসেছে। লাইক করে দিলাম এটাকে। এ দেখুন এটা ভিউজ দেখুন কত ভিউজ এসেছে। ম্যান ফ্যাক্টর হচ্ছে দেখুন এটাতে কত ভিউজ পেয়েছে। ও ভাই, এটা দেখুন, এটা দেখুন 2.9 মিলিয়ন ভিউজ আছে। গাইজ, এই ভিডিওটা আপলোড করা একদিন হয়েছে, একদিনের মধ্যে 59K like পেয়ে গেছে। অন্যের ভিডিও কপি করে অনেক অনেক ভিউজ পাচ্ছে। দেখুন এটা 2 মিলিয়ন ভিউজ পেয়েছে। এ থেকে অনেক অনেক টাকা ইনকামও করা যায়। এর মতো অনেক আইডি রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, যারা অন্যের ভিডিও কপি করে অনেক অনেক ভিউজ পাচ্ছে, অনেক অনেক টাকা ইনকামও করছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন এর ভিডিও ইউটিউব কিংবা ফেসবুকে। এরকম ভিডিও এডিট করে কিভাবে আপলোড করছে জানতে চাইলে কমেন্ট করো, নেক্সট ভিডিও এটা নিয়ে বানাবো।